শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো চলো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন কি করব, এখন এই যে ফ্রিজ থেকে ডিম বের করব, ডিম রান্না হবে আজকে। আর কি কী হবে চলো দেখা যাক।
তো চলো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে ডিমটা বের করি। আর ফ্রিজে দেখো একদম জায়গা নেই, কোথায় কি রাখবো। তো চলো আমি ডিমটা বের করি। আর আমটা দেখলে না, ওই আমটা দিয়ে আজকে ভেবেছিলাম শেক তৈরি করব।
তো আমগুলো পাঁচটা
তো আমি কন্টেনারে করে রেখে দিই, আম ছিল তার থেকে একটা বার করে রেখেছিলাম।
ড্রাগন রয়েছে অনেক কটা, তাই আমি আমটা দিয়ে আর আজ কিছু করলাম না।
ড্রাগন আবার বেশি দিন রাখা যায় না,
কেউ তো খায় না, আমাকেই খেতে হবে, আমাকেই শেষ করতে হবে।
তো বন্ধুরা দেখো এখানে ডাল বসিয়েছি, ভাতও ফুটে গেছে। আর এই দেখো কালকে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সকালে রান্নাটা করে নিয়ে তারপরে বাসনগুলো গুছিয়ে রাখবো।
বাসনগুলো ওদিকে
ডালটা সেদ্ধ হচ্ছে, আর আমি এদিকে
আলু ভাজা করব, তাই আলু আর পটলটা কেটে নিচ্ছি।
পটলও ভাজবো। আজকে আলুগুলো একটু গোল গোল করে ভাজতে হবে। গোল গোল করে আলু ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, এবার একটা কমেন্ট পড়ি। পায়েল বোবাই কমেন্ট করেছে, ভয়েসটা ডবল আসছে, মাঝে মাঝে কথা বোঝা যাচ্ছে না। হ্যাঁ গো বোনো, ভালো করে বোঝো, দেখো বুঝতে পারবে। আর ভয়েসটা আমি এইভাবেই দিচ্ছি যেভাবে শুনতে পাচ্ছ। রিম্পা চক্রবর্তী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কেমন আছো দিদিভাই, খুব ভালো লাগে তোমাকে। Thank you, ভালো আছি, তুমিও ভালো থেকো। তো চলো বন্ধুরা, আবার পরে কমেন্ট করছি। আচ্ছা দিদিভাইরা, পটল কাটার একটা নিয়ম আছে, তোমরা কে কে জানো? কি নিয়ম বলো তো? আমার মা শেখাতো।
পটলটা যখন কাটবে পটলের গায়ে একটা দাগ থাকে, একটা দাগ না, পটলের গায়ে অনেক দাগ, লম্বা লম্বা দাগ, যেগুলোর থেকে বোঝা যায় কোন দাগটার মাঝখান দিয়ে কাটলে পটলগুলোর বীজ টেরা বেঁকা হবে না।
তো আমি সেইভাবেই পটলগুলো কেটেছি, একটারও বীজ বেরোয়নি।
আমি
দেখিয়েছি তোমাদের, ভালো করে ফলো করো।
পটল কাটাটা একদম সমান হয়েছে।
এই দেখো, এই পটলটা কাটার সময় আমি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম
কোন দাগ দিয়ে আমি পটলটা কাটবো।
তারপর কি করলাম, পটলের গাগুলো একটু চিড়ে চিড়ে দিলাম।
ঠাকুর ঘর এখনও পরিষ্কার করিনি। ঠাকুর ঘরের ফুল বেলপাতা সব কিছু চলে এসেছে বাজার থেকে। তো আমি সকালে রান্নাটা করবো, তারপর ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। চলো ফুল বাতাসা একটু তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো। বাতাসা না, মানে পুজোর কলা ফল এইসব।
তারপর এখানে চলে আসলাম রান্নাঘরে। এখানে একদিকে ডাল ফুটছে আর একদিকে আমি মাছের মাথা ভাজা করে নিয়েছিলাম। তারপরে কি করলাম দেখো, যে কড়াইটা সিদ্ধ করে ফুটাচ্ছিলাম ডালটা, মাছ ভাজার কড়াইটাতে আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম আর মাথাটাও দিয়ে দিলাম, মানে মাছের মাথাটা। তারপর ওই কড়াইটায় আবার মেজে নিলাম, মেজে ভালো করে না, মানে উপর থেকে ডালটা তুলে দিলাম। তা না হলে কী হবে বলো তো, ওই কড়াইতেই আমি যদি পটল ভাজি তাহলে কড়াইটা পুড়ে যেত, দেখতে বিচ্ছিরি লাগতো। তো বন্ধুরা, আমি এইভাবে ভিডিও দিই, তোমাদের কেমন লাগে গো? না মানে বলছিলাম আমার কন্টেন্ট তো অন্যরকম, এরকম কন্টেন্ট নিয়ে কাউকে এখনও ভিডিও দিতে দেখিনি আমি, ব্লগ ভিডিও। তাই ভাবলাম আমি এইরকম কন্টেন্ট দিয়ে ভিডিও বানাই। ব্লগ ভিডিওর মাধ্যমে আমি তোমাদের অনেক গল্প শোনাবো, যেগুলো আর কি বাস্তবে ঘটে যায়। আর আজকের কন্টেন্ট একটু অন্যরকম। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার ডাল হয়ে গেছে, আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছে। এদিকে আলু ভাজাটাও হয়ে যাচ্ছে।
তারপর আলু ভাজাটা হয়ে গেলে কি করব, ওই দেখো পাশে পটল রয়েছে,
পটলটা ভাজবে। ও আর হ্যাঁ, মশলা দিতে মনে পড়ে গেল, দিদিভাই জিজ্ঞাসা করেছিল আমি মশলাটা কি দিয়ে বানিয়েছি।
এক
তো দিদিভাই নামটা আমি পরে বলছি, এখন মনে নেই, পরে দেখ, তারপর ভিডিওর মাঝখানে বলে দেবো। তো আমি মশলাটা কি দিয়ে বানিয়েছিলাম বলো তো? জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে, এগুলো শুকনো তাওয়ায় ভেজে ভালো করে মিক্সিতে ডাস্ট বানাতে হবে। তবে সবকিছু পরিমাণ মতো দিতে হবে। আর আমার আলু ভাজা পটল ভাজা হয়ে গেছে। এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর আমারটা আলাদা। হ্যাঁ দিদিভাই, ওই মশলাটা কিন্তু সব সবজির মধ্যে খাটে না। যেমন আজকে আমি মাছের মাথা দিয়ে ডাল বানিয়েছি, এটাতে দিয়েছি একটু। তো চলো, এখানে আমার ব্রেকফাস্ট রেডি হচ্ছে। তো এখানে তিন পিস পাউরুটি পুড়িয়ে নিলাম। আর আজকে আমার শেকের মধ্যে আছে ড্রাগন, বাদাম আর দুধ। আজ একটা ড্রাগন দিয়ে এক গ্লাসই বানিয়েছি, কারণ ড্রাগনগুলো শেষ করতে হবে। তো চলো বন্ধুরা, আমি ব্রেকফাস্ট করে নিয়ে চলে আসলাম এবার রান্নাঘরে। এখানে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর তার মধ্যে কেটে দিয়েছি আলু। তো আলুটা আমি বেশি সেদ্ধ করি না, অল্প একটু সেদ্ধ করে তুলে নিই। আর বাকি যে সেদ্ধটা থাকবে ওটা হবে তেলে আর গ্রেভিতে। তো আলুগুলোর ভালো সেদ্ধ না হলে তো খোসা উঠতে চায় না, তাই খোসাগুলোকে জোর করে তুলতে হচ্ছে। তো চলো বন্ধুরা, আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে না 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 শুধু আলুর খোসা ছাড়ালে হবে না, ডিম কি খোসা শুধু রান্না করব? আমার ইচ্ছে খুশি। দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমাকে একটু বলবে যে আমার ভিডিওগুলোতে এডিট, টাইটেল, থাম্বনেল কি ভুল আছে আর আমার কোন জিনিসগুলো ঠিক করতে হবে আমাকে একটু বলে দাও। আর তুমি যে আমার ভুলটা ধরিয়ে দিলে আমার খুব ভালো লাগলো। ঠিক আছে দিদিভাই, আমি আজকে পারলাম না, কালকে অবশ্যই আমি তোমাকে বলে দেবো, তুমি ফলো রেখো। আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি ডিম সিদ্ধ করলে কিন্তু ডিমটা এইভাবেই কাটি, মাঝখান দিয়ে ওইভাবে কেটে দিই। আর তোমরা দিদিভাইয়েরা কি করো আমাকে জানাবে প্লিজ। আচ্ছা বলো তো, আমি কখন থেকে ডিম ছাড়িয়ে যাচ্ছি? ছটা না সাতটা ডিম নিয়েছি, আমি এক ঘন্টা ধরে ছাড়িয়ে যাচ্ছি। দেখো সকালে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধুয়ে নিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, গ্যাস মুছে নিয়েছি। একজন বলতো এখনই তো রান্না করবি, এত পরিষ্কার করার কি আছে? তো আমি বলতাম আমার পরিষ্কার করে না নিলে ভাল লাগে না। তো দেখো রান্না করার পর কড়াই টড়াই সব ধুয়ে নিয়েছি। আর ওই যে দেখলে না সিকের মধ্যে ডিমের খোসা মশা রয়েছে, রান্না করার পর যখন আবার গ্যাস ট্যাস মুছবো তখন ওই নোংরাগুলোকে নোংরার জায়গায় রেখে দেবো। আর এদিকে দেখো ডিম ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। কি করি বলো তো, ডিমে হলুদ মাখাই না, তেলের উপরে একটুখানি হলুদ দিয়ে দিই, তাতেই ভেজে নিই। তো চলো আজকে আমি ডিম রান্না করছি কিভাবে সেটাই তোমরা দেখো। দিদিভাই নামটা আমার মনে নেই, আমি দেখছিলাম কালকে। দিদিভাই তিনটে না চারটে আম নিয়ে বসেছে, তোমার এডিট করাটা ঠিক হয়নি, আম কাটছো তো কেটেই যাচ্ছ কেটেই যাচ্ছ, সময় ধরে একই কাজ দেখাতে নেই গো। তুমি কি করবে বলো তো, আমি পটলটা যেভাবে কাটলাম ওইভাবে দেখো। কিভাবে বলো তো?
আম দিয়েই বলি, তুমি আমটা কাটছো, ফার্স্ট আমটা ছাড়ানো শুরু করবে, তারপরে দেখাবে লাস্টের ছাড়ানো কমপ্লিট দেখাবে, তারপর সেকেন্ড আমটা ওইভাবে করবে।
দিকে।
যে কোনো কিছু কাজ করার সময় আলু, পটল, ডিম যাই কিছু করো না কেন। তারপর এখানে আসলাম ডিমের মশলা করতে। তো চলো বন্ধুরা, এবার টাইটেল হিসাবে একটু গল্প করি তোমাদের সঙ্গে। আর এই গল্পগুলো কিন্তু পুরোটাই কাল্পনিক, কেউ কখনো নেগেটিভভাবে নেবে না। মেয়েদের সম্মান কেমন এটা একটা ছেলেরা তখনই বুঝবে সে যখন একটা কন্যা সন্তানের বাবা হবে। মেয়েরা শাসন পছন্দ করে, কিন্তু সেটা কখনো রাগের মাথায় নয়, উল্টোপাল্টা ভাষায় নয়, সম্মান হানি করে নয়, আদর করে ভালোবেসে মিষ্টি সুরে শুনতে চায়। যে কারোর কাছে, বাবা মার কাছেও এইভাবেই মেয়েরা শাসন শুনতে চায়।
এই
মেয়েদেরকে দেওয়ার মতন উপহার অনেক কিছুই আছে, বড় বড় সোনা গয়না আর দামি দামি শাড়ি। না না বন্ধুরা, মজা করলাম। মেয়েরা এটাই চাই, দামি দামি গয়না, দামি দামি শাড়ি, এটা মেয়েরা কখনোই চায় না। যেটা চাই সেটা হলো একটু ভালোবাসা আর তার সম্মান, যে সম্মানটা নিয়ে মেয়েরা উঁচু মাথায় বাঁচতে পারে। এর থেকে বড় উপহার আর কিছুই হয় না। আসলে কি বলতো, ব্যবহার করা টিপের আঠাটা উঠে গেলেও সেটা যত্ন সহকারে রেখে দেয় তার ড্রেসিংয়ের আয়নার পাশে। কারোর দেওয়া একটা কম দামের উপহার নষ্ট হয়ে গেলেও সেটা যত্ন করে রেখে দেয়। একটা কানের দুল ভেঙে গেলেও লাগবে না বলেও সেটাকে যত্ন করে রেখে দেয়, ফেলে দেয় না। পুরানো শাড়ি, ভেঙে যাওয়া চুড়ি, নষ্ট হয়ে যাওয়া মোবাইল কাজে লাগে না সেটা জেনেও যত্ন সহকারে এক কোণে রেখে দেয়। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডিমের ঝোলটা হয়ে গেছে দেখো। কারণ সেই জিনিসগুলোর মায়ার টানে ফেলতে পারে না। মেয়েরা দায়িত্ব নিতে জানে, তাদেরকে দায়িত্ব শেখানোর দরকার হয় না। সেই যে রান্না করতে না পারা মেয়েটা পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে গেছে। মেয়েরা টাকা পয়সা চায় না, বাড়ি গাড়ি চায় না। কিছু মেয়ে আছে সম্মান আর ভালোবাসার প্রতি ভিখারি। মেয়েরা খুব ভালো অভিনয় করতে জানে, হাজার কষ্টের মধ্যেও এক মুখ হেসে ভালো থাকার অভিনয় করতে জানে। তুমি যেদিন এই পৃথিবীতে এসেছিলে সেদিন তো কত মানুষই বলেছিল, এ মা মেয়ে হয়েছে। বন্ধুরা, আমার বাড়ির লোক কিন্তু বলেনি, আমি হচ্ছে আমার বাবার রাজকন্যা, আমি হচ্ছে আমার বাবার বাড়ির লক্ষ্মী। আমি যেদিন পৃথিবীতে এসেছিলাম সেদিন আমার বাবা খুব খুশি হয়েছিল। জানো তো, আমার বাবা ভীষণ চুল পছন্দ করে, আমাকে ছোটবেলার থেকে চুল রেখে দিত। আমি তখন বুঝতেও শিখিনি। আমার মনে আছে আমি ছোট তখন, একটু একটু মনে আছে,
আমি তখন ক্লাস থ্রি ফোরে পড়ি হয়তো।
আমার মা আমাকে ন্যাড়া করে দিয়েছিল, তাই আমার বাবা আমার মাকে বকা দিয়েছিল যে ন্যাড়া কেন করে দিলে। তারপর থেকে আমাকে আর ন্যাড়া করাতো না। তো যাই হোক, চলো আবার গল্প শুরু করি। পরিবারের জন্য নিজের স্বপ্নগুলোকে গলা টিপে মেরে ফেলার নামই হচ্ছে মেয়ে মানুষ। মেয়েদের সব থেকে বড় স্কুল হচ্ছে তার শ্বশুর বাড়ি। সেখানে শিক্ষার কোনো শেষ নেই। মনের মধ্যে খারাপ লাগা ভালো লাগা নিয়ে তারা পরিবারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। এইভাবে মেয়েদের মানিয়ে নিতে নিতে অর্ধেক জীবনটাই শেষ হয়ে যায়। তাই মনে হয় মেয়েদেরকে সম্মান দেওয়া উচিত, অবহেলার পাত্রী হিসাবে নয়। তো চলো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো আর এখন কমেন্ট করছি চলো। আর যাদের কমেন্ট আজকে পড়তে পারলাম তারা প্লিজ কিছু মনে করো না, আমার সবার কমেন্ট লেখা আছে। এই তো পেয়ে গেছি রত্না বিশ্বাস দিদিভাই বলেছে মশলাটা কী দিয়ে বানিয়েছি, বলে দিয়েছি দিদিভাই।
বনশারি দিদিভাই কমেন্ট করেছে, পাপিয়া তুমি আগের দিনও কমেন্ট পড়োনি আর আজকেও পড়লে না। রোজ আমি তোমার ভিডিওর জন্য অপেক্ষা করি, খুব ভালো লাগে তোমার কাজ দেখতে, thank you. Sorry গো দিদিভাই, সরি আমি তোমার কমেন্ট পড়তে পারিনি,
মিস্টেক হয়ে গেছে, আমি সবার ভিডিওতে চলে যাই।
তারা যারা আমাকে কমেন্ট করে। শুভ দাদা ভাই, অনেক দিন পরে তুমি কমেন্ট করলে। আমি রোজ তোমার ভিডিও দেখি, কিন্তু কাজের প্রেশারের জন্য কমেন্ট করতে পারছিলাম না।
নো
আবার ব্লগ বানাচ্ছ দেখে খুব ভালো লাগছে, আর ব্লগগুলোও ভালো লাগছে। পাপিয়াদি এইভাবে সুন্দর সুন্দর ব্লগ আমাদের উপহার দাও, অল the best. হ্যাঁ শুভ দাদা ভাই, আগে কাজ তারপর কমেন্ট। তুমি ভিডিও দেখো, এতেই আমি অনেক খুশি, thank you. এসো গল্প করে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ও আমার সোনা বাবা, ওর নাম টমটম আর আমার নাম পাপিয়া, ভালো থেকো তুমি, ভালোবাসা নিও, thank you দিদিভাই।
তোমার আর আমার নাম এক, আমরা তো বন্ধু হয়ে গেলাম।
জাস্ট বং ওমা, নিজের একটা সুন্দর বাড়ি, সুন্দর সংসার আছে, এই নিয়ে ভালো থাকো, ভুলভাল লোকের সঙ্গে যোগাযোগ রেখো না।
আমাদের বাড়ি আসো, এয়ারপোর্ট দেখতে নিয়ে যাব।
ও আচ্ছা, তাহলে তোমাদের বাড়ি কলকাতা।
তুমি খুব সুন্দর একটা কমেন্ট করেছো, ঠিকই বলেছো।
ভুলভাল মানুষের সাথে আর মিশবো না।
আসলে
কি বলো তো, মানুষের উপরটা দেখে তো বোঝা যায় না বলো।
আমি
আমি মনে হয় শুধু ভুলভাল মানুষের সাথেই মিশে ফেলি।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye, good night.